এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বগুড়ায় কোটা সংস্কার আন্দোলনকারীদের বিক্ষোভ সমাবেশ। কোটা আন্দোলন মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তদন্তে জাতীয় গণতদন্ত কমিশন। শিক্ষার্থী জনতা হত্যার দায় নিয়ে সরকারকে পদত্যাগ করতে হবে জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। অস্ত্রের মুখে বিবৃতি আদায়ের প্রতিবাদে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ। নয় দফা দাবি নিয়ে ঠাকুরগাঁয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ, সড়ক অবরোধ। হত্যাকাণ্ডে জড়িতদের খুঁজে বের করতে সরকারের প্রচেষ্টা থাকবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। বগুড়ায় কোটা সংস্কার আন্দোলনকারীদের বিক্ষোভ সমাবেশ। বগুড়ায় পুলিশের বাধা ভেঙে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন। শিক্ষার্থীদের গুলি করে হত্যা, গণগ্রেফতার ও সমন্বয়কদের আটকের প্রতিবাদে আজ সোমবার বিকেলে তারা ওই বিক্ষোভ মিছিল করেন। বিক্ষোভের আগে শহরের সাতমাথা সহ বিভিন্ন পয়েন্ট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের রূপা আক্তার সহ রাজধানীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অন্তত আট থেকে দশ শিক্ষার্থীকে পুলিশ আটক করে। আন্দোলনকারীরা শহরের জলেশ্বরী তলা কালীবাড়ি মন্দির মোড় থেকে বিক্ষোভ মিছিল বের করে বীর মুক্তিযোদ্ধা রেজাউল বাকির সড়ক হয়ে জেলখানা লাবাম্বা মোড় থেকে আবারও কালীবাড়ি মোড়ে ফিরে এসে রহমানিয়া সিটির সামনে শহীদ আব্দুল জাব্বার সড়ক অবরোধ করে সমাবেশ করেন। এ সময় শহীদ আব্দুল জাব্বার সড়ক ছাড়াও রুমিনা আফাজ সড়ক, বীর মুক্তিযোদ্ধা রেজাউল বাকি সড়ক ও জলেশ্বরী তলা নূর মসজিদ সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। রহমানিয়া সিটি নিচে সমাবেশ করেন। এ সময় ছাত্র আন্দোলনকারীরা জেগেছে যে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, তুমি কে আমি কে সমন্বয়ক, সমন্বয়ক চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, শিক্ষার্থীদের বুকে গুলি কেন, প্রশাসন জবাব চাই, আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চাই স্লোগান দেন। কোটা আন্দোলন মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তদন্তে জাতীয় গণতদন্ত কমিশন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিপুল প্রাণহানি, শিক্ষার্থীদের নির্যাতন, গুলি ও গণগ্রেফতার সহ নানা সহিংস ঘটনায় সংবিধান প্রচলিত আইন ও মানবাধিকারের চরম লঙ্ঘনের অভিযোগগুলো তদন্তে জাতীয় গণতদন্ত কমিশন গঠন করা হয়েছে। সোমবার গণমাধ্যমে পাঠানো বার্তায় এ তথ্য জানানো হয়েছে। বার্তাটি পাঠিয়েছেন গণতদন্ত কমিশনের যুগ্ম সদস্য সচিব তানজিম উদ্দিন খান ও মাহা মির্জা।
এতে বলা হয়েছে, গত ষোলো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে শিক্ষার্থীদের বেধড়ক পিটিয়ে সহিংসতার সূত্রপাত হয়। এই সহিংসতার প্রতিবাদে বাংলাদেশ জুড়ে শিক্ষার্থী ও সাধারণ মানুষ পথে নেমে এলে রংপুরে আবু সাইদকে সরাসরি গুলিবিদ্ধ করা হয়। কিন্তু পুলিশ যখন মামলা দায়ের করে তখন সাধারণ ছাত্র ও জনগণকে দায়ী করা হয়। এতে গোটা তদন্ত প্রতিক্রিয়া নিয়ে সাধারণ নাগরিকদের মনে প্রশ্ন উঠেছে এবং এসব ঘটনার সত্য উদ্ঘাটনের দাবি উঠেছে। এই ঘটনায় পত্রিকার হিসেবে অন্তত দুইশো নয় জনের মৃত্যুর সংবাদ প্রকাশ হলে সরকারি হিসেবে তা একশো সাতচল্লিশ জন। শিক্ষার্থী জনতা হত্যার দায় নিয়ে সরকারকে পদত্যাগ করতে হবে জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। শিক্ষার্থীদের ন্যায্য ও যৌক্তিক আন্দোলনকে সরকার নজিরবিহীন নৃশংসতার দমনের চেষ্টা করছে বলে অভিযোগ গণতন্ত্র মঞ্চের। দলটি বলেছে, জনসমর্থনহীন সরকার অস্ত্রের জোরে টিকে থাকার চেষ্টা করছে। শিক্ষার্থী ও জনতা হত্যার দায়ে এ সরকারকে পদত্যাগ করতে হবে। সোমবার দুপুরে রাজধানীর পল্টনে রাষ্ট্র সংস্কার আন্দোলনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে গণতন্ত্র মঞ্চের নেতারা এসব কথা বলেন। শিক্ষার্থী জনতা হত্যার বিচার, হামলা মামলা হয়রানি বন্ধ এবং রাজনৈতিক পরিস্থিতি শীর্ষক এই সংবাদ সম্মেলনের আয়োজন করে গণতন্ত্র মঞ্চ। শিক্ষার্থীদের দাবি বাস্তবায়ন ও চলমান আন্দোলনকে এগিয়ে নিতে আগামী একত্রিশ জুলাই রাজধানীর পল্টন এলাকায় বিক্ষোভ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে গণতন্ত্র মঞ্চ। সংবাদ সম্মেলনে বলা হয়, শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনকে শান্তিপূর্ণভাবে সমাধানের পথে না নিয়ে ছাত্র জনতার হত্যাকাণ্ড সহ দেশে নাশকতায় যে পরিস্থিতি তৈরি করা হয়েছে, এর সব দায় দায়িত্ব সরকার ও সরকারি দলের। জনগণের জানমালের এই বিপুল ক্ষয়ক্ষতির দায় নিয়ে সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। অস্ত্রের মুখে বিবৃতি আদায়ের প্রতিবাদ শাহজালাল বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জিম্মি করে অস্ত্রের মুখে বিবৃতি আদায়ের প্রতিবাদ এবং গুম, গ্রেফতারকৃতদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার ও ছাত্র জনতা হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শাবিপ্রবি। আজ সোমবার বেলা সোয়া তিনটা থেকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সোমবার বেলা সোয়া তিনটা থেকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের শহীদ রুদ্র তরুণীর সামনে এই কর্মসূচি চলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাবিপ্রবি সিলেট ব্যানারে এই কর্মসূচিতে সিলেটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী অংশ নেন। বেলা সোয়া তিনটার দিকে শিক্ষার্থীদের একটি বিক্ষোভ মিছিল সিলেট সুনামগঞ্জ সড়কে গিয়ে বিশ্ববিদ্যালয় সংলগ্ন তপোবন আবাসিক এলাকা প্রদক্ষিণ করে পুনরায় ফটকে আসে।
পরে ক্যাম্পাসে প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করেন আন্দোলনকারীরা। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীরা আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, খুন হয়েছে আমার ভাই, পুলিশ তোদের রক্ষা নাই, জেগেছে রে জেগেছে। নয় দফা দাবি নিয়ে ঠাকুরগাঁয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ, সড়ক অবরোধ। কোটা সংস্কার আন্দোলনে সারা দেশে শিক্ষার্থী নিহত হওয়ার ঘটনায় সুষ্ঠু তদন্ত, বিচার সহ নয় দফা দাবিতে ঠাকুরগাঁয়ে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। সোমবার দুপুর বারোটার দিকে ঠাকুরগাঁও সরকারি বালক বিশ্ববিদ্যালয়ের উচ্চ ফটকের সামনে এই কর্মসূচি পালন করা হয়। শিক্ষার্থী ও প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে, আজ সকাল আজ দশটা থেকে ওই বিদ্যালয়ের মাঠে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এরপর দুপুর বারোটার দিকে কালো পতাকা হাতে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শহরের চৌরাস্তার দিকে যাওয়ার চেষ্টা করলে পথে বাধা দেয় পুলিশ। ওই সময় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের বাকবিতর্কতা হয়। এক পর্যায়ে সড়কের এক পাশে অবরোধে যান চলাচল বন্ধ করে দেয়া হয়। এ সময় তারা আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চাই, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, আবু সাইদ মরল কেন, প্রশাসন জবাব চাই, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে ইত্যাদি স্লোগান দিতে থাকেন। পরে ছাত্র সমাজের নয় দফা দাবির কথা তুলে ধরেন শাবাব ইসমাইল নামের এক শিক্ষার্থী। ঘণ্টাব্যাপী অবস্থানের পর বেলা দেড়টার দিকে সড়ক ছেড়ে যান তারা। জানতে চাইলে জেলার কোটা সংস্কার আন্দোলনের কর্মী হাবিবুল্লাহ সুমন বলেন, অধিকার আদায়ের জন্য সারা দেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে, আর এই আন্দোলন ঠেকাতে একটি গোষ্ঠী অপচেষ্টা চালাচ্ছে। হত্যাকাণ্ডে জড়িতদের খুঁজে বের করতে সরকারের প্রচেষ্টা থাকবে। দেশবাসীর সহযোগিতা কামনা করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুনর্ব্যক্ত করেছেন যে দেশব্যাপী সাম্প্রতিক তাণ্ডবের সময় হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের খুঁজে বের করে তাদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে তার সরকারের প্রচেষ্টা থাকবে। তিনি বলেন, আমার প্রচেষ্টা থাকবে যারা এই হত্যাকাণ্ডে জড়িত তাদের খুঁজে বের করা, তাদের অবশ্যই শাস্তি পেতে হবে, এটি আমার প্রচেষ্টা হবে, আমি তা করব। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত সংঘর্ষে নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যরা গতকাল রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সরকারি বাসভবন গণভবনে দেখা করেছেন।